নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব shirshendu mukhopadhyay এর লেখা একটি ছোট গল্প, আকাশগঙ্গা। গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে আমার পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প আকাশগঙ্গা। লোকের সঙ্গে ভাব ভালোবাসা করতে নরহরি খুবই ভালোবাসে। ভাব জমানোর নানা ফন্দি ফিকিরও জানা আছে তার। শনিবার রাতে ডাউন বর্ধমান কলকাতা লোকালে উঠে সে দেখল কামরাটা বড়ই ফাঁকা, জনমনীষী নেই। এধার ওধার খুঁজে সে দেখল জানলার ধারে একজন মাত্র বসে বসে ঝিমোচ্ছে। অগত্যা নরহরি গিয়ে তার পাশটিতেই বসল। একটু গলা খাঁকারি দিয়ে বিনয়ের সঙ্গে বলল, মুখখানা খুব চেনা চেনা ঠেকছে যে। লোকটা নিমীলিত চোখে তাকে একবার দেখে নিয়ে বলল, চেনা লোককে তো চেনা চেনা দেখবারই কথা। নরহরি কোশমিনকালেও এই মুস্কো চেহারার ফোগলা ভুঁড়ো গোঁফওয়ালা লোকটাকে দেখেনি, তবু খুশি হয়ে বলল, তা যা বলেছেন, কতকাল পরে দেখা। কিছু বলতে হয় বলেই বলা, কথা না কইলে নরহরির বড় হাঁসফাঁস লাগে। তবে ভাব জমাতে হলে ভুল ভাল সত্যি মিথ্যে যা হোক কিছু বললেই হলো। লোকটা ঝিমোতে ঝিমোতে বলল, হ্যাঁ, এক বছর তিন মাস সতেরো দিন পর। নরহরি এ কথা একটু হাঁ হল। ও বাবা, এ যে একেবারে দিনক্ষণ অবধি বলছে। তবু নরহরি বেশ অমায়িকভাবেই বলল, হ্যাঁ তা হবে, তা বাড়ির সবাই ভালো তো? লোকটা ফের নিমীলিত চোখে একবার নরহরিকে দেখে নিয়ে বলল, বাড়ি বাড়ির কথা আর বলবেন না মশাই, তাদের হাল কি হয়েছে তা ভগবানই জানেন। বাড়ির খবর পাচ্ছেন না বুঝি? তা গিয়ে ঘুরে আসুন না একবার, বাড়ি দূর তো আর নয়। দূর না, দূর আর এমন কি, আসলে ফুরসত পাচ্ছি কোথায় বলুন? তাও বেশি ঠিক, আপনি তো কাজের লোক। তা সেই পুরনো চাকরিই করছেন তো এখনো?
তাছাড়া আর কি, চাকরিটা তেমন খারাপ ছিল না মশাই, তবে এই বুড়ো মা বাবা বউ বাচ্চাদের ছেড়ে বিদেশ বিভুঁইয়ে পড়ে থাকাটাই বড্ড খারাপ লাগে। একটা স্টেশনে ট্রেন থামতেই একটা চাওলা ছোকরা উঠল। নরহরি বলল, একটু চা ইচ্ছে করবেন নাকি? ভাদ্র মাসের শেষে এবার একটু ঠান্ডাই পড়ে গেছে। তা নিন একটু চা। চা খেতে খেতে নরহরি বলল, তা কতকাল বাড়ি যাওয়া হয়নি আপনার? তা বেশ অনেক দিনই হয়ে গেল, দু আড়াইশো বছর হবে। কি বললেন, দু আড়াই বছর? চা খেয়ে লোকটা ঝিমুনি কেটেছে। হাহা করে হেসে বলল, দু আড়াই বছর হলে তো কথাই ছিল না মশাই, সে তো নস্যি। আমি কি তাই বললাম আপনাকে? তাহলে? দু আড়াইশো বছরের কথাই বলছি। এতদিনে মা বাবা আরও একটু বুড়ো হয়ে গেছে নিশ্চয়ই। ছোট মেয়েটা তখন হামা দিয়ে বেড়াতো, এখন নিশ্চয়ই হেঁটে চলে বেড়ায়। রাঙি গাইটার বিয়োনোর কথা ছিল, তা তার বাছুরটাও বোধহয় এতদিনে বড় হয়ে গেছে। গোয়াল ঘরের পিছনে কলমের গাছটা ছোট ছিল, এখন নিশ্চয়ই ফল দিতে শুরু করেছে। লোকটা পাগলই হবে, তবে ভয়ঙ্কর পাগলকেই যা ভয়, অল্প স্বল্প পাগলকে নরহরি সামাল দিতে পারবে। তাই সে ভারী বিনয়ের সঙ্গে বলল, হ্যাঁ হ্যাঁ, অনেক দিনের পাল্লা তো, ওরকম হতেই পারে। তা আপনার গ্রামটি কি বাঁকড়ো না মেদিনীপুরে? লোকটা মাথা নেড়ে বলল, কোনোটাই নয়। আমার জেলা হলো হরেকেষ্টপুর, থানা শিকরগাছা, গাঁয়ের নাম কালীতলা। হরেকেষ্টপুর, এরকম জেলার নাম তো শুনেছি বলে মনে পড়ছে না। খুব বড় জেলা মশাই, আর এদিকে এতই বড় যে আপনাদের এগারোটা বর্ধমান জেলা তাতে অনায়াসে ঢুকে যাবে। নরহরি অবাক হয়ে বলে, ওরে বাবা, তা কোন লাইনে যেতে হয় বলুন তো? একবার না হয় ঘুরেই আসা যাবে। কাজটা শক্ত হবে। পরাণ মাঝির খেয়া ছয় মাসে একবার করে এখানে খেপ মারে, তা সে খেয়ায় সবসময় জায়গা পাওয়া যায় না, মোটে বারোশো লোক বসবার জায়গা আছে। চোখ কপালে তুলে নরহরি বলল, খেয়া নৌকোয় বারোশো লোক, সেটা কি নৌকো না জাহাজ?
আদর করে খেয়া বলে বটে সবাই, তবে সেখানা বেশ বড়সড় ব্যাপারই বটে। তা মশাই, খেয়া নৌকো তো আমাদের দামোদরেও খেপ মারে, দিনে অগুন্তি বার এপার ওপার করছে, কিন্তু আপনাদের পরাণ মাঝি ছ মাসে একবার খেপ মারে কেন? পাল্লাটাও তো দেখতে হবে। তা ধরুন এ মুড়ো ও মুড়ো ধরলে লক্ষ কোটি মাইলের তফাত। এ যে দুনিয়া জোড়া কথা মশাই। যে আজ্ঞে, দুনিয়া জোড়া কথাই তো। নদীটার নাম কি বলুন তো? আমরা তো বলি আকাশগঙ্গা। আকাশগঙ্গা? না দাদা, এরকম নদীর নাম শুনিনি। না শুনলেও দেখেছেন তো বটেই। দেখেছি নাকি? না দেখার কি আছে বলুন, চোখের সামনেই বুক চিতিয়ে পড়ে আছে। জল টল নেই অবশ্য, শুধু খাত। বলেন কি, জল ছাড়া নদী? তা তাতে আবার খেয়া? না দাদা, আমার মাথায় সেঁধ হচ্ছে না। লোকটা ভারী হাহা করে হাসল, বলল, আকাশগঙ্গা কি যে সে নদী, তার দেমা কি আলাদা। নদীটা কি আমাদের বর্ধমানের লাইনেই পড়বে মশাই? তা পড়বে না কেন, আকাশগঙ্গার ঘাট সর্বত্র। ওপর পানে তাকালেই তো আকাশগঙ্গা মশাই, একেবারে ভগবানের রাজ্য। এ নদীর কোনো কুলকিনারা নেই, কোথাও শুরু হয় না, কোথাও শেষ হয় না। আপনি বোধহয় ঠাট্টা করছেন। আমি ঠাট্টা করার কে? ঠাট্টা যদি বলেন তো সেটা ভগবানেরই ঠাট্টা। অত বড় আকাশখানা আমাদের মুখের ওপর ছুঁড়ে দেওয়ার কোনো মানে হয় বলুন? আমরা ছোটখাটো মানুষ সব, আকাশখানার বহর দেখে ভ্যাবাচ্যাকা খাওয়ারই তো কথা। নরহরি এবার খুব সন্তর্পণে বলল, আপনার আকাশগঙ্গা কি তাহলে আকাশের নদী মশাই? তাই বটে। সেটাকেই কি আকাশকুসুম বলে? তাও বলতে পারেন। সন্ধে রাতের দিকে পূবমুখো দাঁড়িয়ে বাঁ হাতে কোনাকুনি যে লালচে তারাটাকে দেখতে পাবেন, ওরই কাছে পিঠে আমার গাঁ। ভারী ভালো গ্রাম মশাই, হপ্তায় তিন দিন হাট বসে। শিবরাত্রি, চড়ক, রথ আরও সব পালে পার্বণে বিরাট মেলা বসে। জাগ্রত রক্ষাকালীর থান আছে, লাগোয়া দ্বাদশ শিবের মন্দির। রথযাত্রায় দুশো ফুট উঁচু রথ বেরোয়। নরহরির বাক্য শেষ হয়ে গেল। এ পাগলের সঙ্গে কথা কওয়ার মানেই হয় না। সে পিছনে হেলান দিয়ে চোখ বুজে ফেলল, মাথাটা ঘুরছে।
মশাই কি ঘুমোলেন? আজ্ঞে একটু ঝিমুনি আসছে বটে। তাহলে ঘুমোন, আমি পরের স্টেশন মশাগ্রামেই নেমে যাব। তা বেশ। শুধু নামবার আগে একটা কথা। কি বলুন তো? এক বছর তিন মাস সতেরো দিন আগে এই ট্রেনেই এমনি রাতের বেলা আপনি আমার ঘুম ভাঙিয়ে খেজুরে আলাপ জুড়েছিলেন, মনে আছে? নরহরি শশব্যস্তে বলল, তাই নাকি? যে আজ্ঞে, তাই তককে তককে ছিলাম, আজ সুযোগ পেয়ে একটু পাল্টি দিয়ে গেলাম আর কি। ভবিষ্যতে আর বোধ হয় আপনি আমার ঘুম ভাঙানোর চেষ্টা করবেন না। নরহরি ভারী খুশি হয়ে হাত কচলে বলল, আজ্ঞে না, কোশমিন কালেও না।